এ পর্যায়ে বক্তব্য রাখবেন চরজব্বর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন। মোহাম্মদ আমজাদ হোসেনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজকে কৃষক দলের ইউনিয়ন ব্যাপী যে সমাবেশ রয়েছে সেখানে আপনাদের উপস্থিতি, আপনাদের এই উপস্থিতি প্রমাণ করে বিএনপি গণমানুষের দল, বিএনপি কৃষক শ্রমিকের দল। আপনারা জানেন বিগত 16-17 বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসনে আওয়ামী লীগের বিভিন্ন প্রেতাত্মারা বিভিন্ন দুঃশাসন করে তারা বিভিন্ন অবস্থায় তাদের অবস্থানটিকে ধরে তারা কৃষকদের জন্য যে সুযোগ সুবিধা রয়েছিল সবগুলো তারাই হরণ করেছিল। আপনারা জানেন এই আওয়ামী লীগের দুঃসময়ে তারা যখন যে সুযোগ সুবিধাগুলো কৃষকদের জন্য প্রতিনিয়ত আসতো, তারা কখনো তাদের এই সুযোগ সুবিধাগুলো কৃষকদের মাঝে কখনো দিত না। তারা তাদের নেতা কর্মীদের বাড়ি ঘরে এই অনুদানগুলোকে নিয়ে বস্তা ভরে তারা সবসময় নিয়ে যেত। সেটি আমরা বিগত দিনে ফলো করেছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, বিএনপি সরকার যদি আবারও আপনাদের মাঝে সরকার গঠন করে আপনাদের অধিকার, আপনাদের কৃষকদের অধিকার আপনাদেরকে ফিরিয়ে দেবে। আমি আসলে বেশি কথা বলবো না, যেহেতু উপজেলা থেকে জেলা থেকে আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, ওনারা আপনাদেরকে দিক নির্দেশনামূলক বা কিছু প্রদান করবেন, আপনারা সেগুলো শুনবেন। আমি শেষবার মতো একটি কথা বলবো, বিগত 16-17 বছর ধরে বিএনপি যে গুম খুন হত্যার শিকার হয়েছে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টের আমলে, আপনারা জানেন আজকের এই স্বৈরাচার পতনের মাধ্যমে দিয়ে আমাদের দলের যারা হাইকমান্ড রয়েছেন তাদের যে নির্দেশনা রয়েছে সেটা হচ্ছে যে দলকে কিভাবে আমরা সুসংগঠিত করা যায়, দলের বিভিন্ন পর্যায়ে আলোচনা করে দলকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেদিক থেকে আমাদের দলের যারা এই আওয়ামী লীগের দুঃসময়ের কাছ থেকে দেখেছেন আওয়ামী লীগ কিভাবে নৈরাজ্য সৃষ্টি করেছে, কেউ 16-17 বছর দেখেছে, কেউ 12-13 বছর দেখেছে, আবার কেউ 7-8 বছর দেখেছে। আমরা এই আওয়ামী লীগের দুঃশাসনের সময় বিভিন্নভাবে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি, মাঠ পর্যায়ে আমাদের ভূমিকা ছিল। এই স্বৈরাচার আন্দোলনের যে গণ আন্দোলন অভ্যন্তর রয়েছে সেখানে আমাদের ছাত্র দলের ভাইয়েরা সর্বোচ্চ আন্দোলনের সংগ্রামে তারা উপস্থিত থেকে আজকে এই স্বৈরাচার বিদায়ে তারা সর্বোচ্চ সফলতা অর্জন করেছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো একটি জায়গায়, যারা বিএনপির এই দুঃসময়ে কোনো প্রোগ্রাম, মিটিং, মিছিলে কেউ কখনো যায়নি, কিন্তু আজকের এই সুসময়ে তারাই চাচ্ছে সুযোগ সুবিধা বহন করার জন্য। তাদের এই সুযোগ সুবিধা অনেক প্রয়োজন হয়ে গেছে, কিন্তু দলের যখন একটা বদনাম, একটা অপবাদ আসে সেটি আপনার গায়ে লাগে না। সেটি যারা দীর্ঘ সময়ে, যাদের দীর্ঘ সময়ের পরিশ্রমের বিনিময়ে আজকের এই স্বৈরাচার পতন হয়েছে, আপনার একটি বদনামে, আপনার একটি দুর্নামে সেটি ত্যাগীদের গায়ে লাগে। আমি ছাত্রদলের পক্ষ থেকে একটি কথাই বলবো, আপনারা আপনাদের যেই বদনামের ভাগিদার আমাদের দলকে দিবেন না, কারণ এই বদনামের ভাগি একটি ত্যাগী কর্মী কখনো মেনে নেবে না। সেদিক থেকে আমি বলবো বিএনপি গরিব অসহায় মানুষের দল, কৃষক শ্রমিকের দল। সেদিক থেকে আপনাদেরকে এই বিশেষটা আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এই দলের হাইকমান্ডের যে নির্দেশনা রয়েছে সেদিকে মানে আগামী দিনে সুসংগঠিতভাবে আপনারা তারেক রহমানের নির্দেশে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।